আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmera Rannaghor. আজকে রেসিপি হচ্ছে গিয়ে ছোলা আলুর একটা কলিয়া। কলিয়া রেসিপিতে কি কি মশলা দিচ্ছি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। গরুর মাংস দিয়ে কলিয়া বিয়েবাড়ির স্টাইলে রান্নাটা হবে, খুব অল্প মশলায় আর অল্প তেলে আমি রান্নাটা করব। ছোট বড় সবাই খেতে পারবে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো, ডালটা আমি ভালো করে ভিজিয়ে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। ছোলার ডাল, আলু, গরুর মাংস দিয়ে একটা কলিয়া হবে, তার জন্য আমি ছোলার ডালটা ধুয়ে কুকারের মধ্যে আগেই নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি এটা তিনশো গ্রাম মতন ছোলার ডাল দিয়েছি। আমি এতে এক এক কেজির মতন আলু দিয়ে দেবো। এই যে সামান্য অল্প করে একটু ভাপ দিয়ে নেবো, বয়েল করার জন্য বয়েল করে নেবো ভাপ দিয়ে। সব আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সামান্য অল্প একটু পানি দিয়ে দেবো এর মধ্যে। একটা সিটি মেরে নেবো শুধু। আলুটা আলুটা বয়েল করার জন্য এক থেকে দেড় চামচের মতন আমি লবণের মধ্যে অ্যাড করব। কুকারের ঢাকনাটা আমি এবার বন্ধ করে দেবো, দিয়ে গ্যাসের মধ্যে আমি চাপিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি অন করে দেবো। বিসমিল্লাহ। গ্যাসটা আমি অন করে দিলাম। একটা সিটি মারা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার আলু আর ছোলার ডালের ইয়েটা একটা সিটি মেরে দিয়েছে, তার জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি কুকারটা এবার ভাপ ছাড়ানোর জন্য নামিয়ে নেবো। আলুর করলে ছোলার কলিয়া করার জন্যে হ্যাঁ গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিচ্ছি, দিয়ে হান্ডিটা চাপিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম। এই যে বন্ধুরা, হান্ডিটা চাপিয়ে দিলাম আমি। লে হান্ডিটা আমার গরম হয়ে গেছে, তার জন্য রান্নাটা রান্নাটা করার জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তিনটে তেজপাতা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। জয়ত্রী ফল দুটো দিয়ে দেবো, দু টুকরো।
চার টুকরোর মতো দারচিনি দিয়ে দেবো, এক টুকরোর মতো জয়ত্রী ফুল দিয়ে দেবো, চারটের মতন আমি এলাচ দিয়ে দেবো, চারটের মতন আমি লং দিয়ে দেবো। তেলে ভালো করে একবার ফ্রাই করে নেবো সবকটাকে। ফ্রাইটা আমার হয়ে গেছে। অল্প পেঁয়াজের কুচি করে রেখে দিয়েছিলাম, এক একশো গ্রামের মতন পেঁয়াজের কুচিটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। ভালো করে পেঁয়াজটা আমি কষিয়ে নেবো। কষানোটা যত সুন্দর হবে তত সুন্দর কলিয়াটাও সুন্দর হবে। আলুতে আমি লবণ দেওয়া ছিল, তার জন্য দু চামচের মতন আমি লবণের মধ্যে অ্যাড করলাম। আবারও নেড়ে দেবো। সবকটা মশলা দিয়ে আমি একসাথে ভালো করে কষিয়ে নেবো। দু চামচের মতো আমি আদার পেস্ট দিয়ে দেবো, রসুনের পেস্ট আমি দু চামচের মতন দেবো, ধনিয়া পাতার পেস্ট দিয়ে দেবো এক চামচের মতন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো হাফ হাফ চামচের মতন। আমি সবকটা উপকরণ ভালো করে নেড়ে কষিয়ে নেবো। আবারও বলছি বন্ধুরা, যত সুন্দর করে কষানোটা হবে কলিয়াটা কিন্তু অতটাই সুন্দর খেতে হবে। যেহেতু আলু সেদ্ধ করার সময় আমি কোনো হলুদ অ্যাড করি নাই, তার জন্য হলুদটা দু চামচের মতন আমি এর মধ্যে অ্যাড করব। উপকরণ আবারও একসাথে ভালো করে কষিয়ে নেব। এক চামচের মতন গুঁড়ো লঙ্কা দেবো। ঝালটা আমি আমার মতন দিচ্ছি, তোমরা তোমাদের মতন দিয়ে নেবে, তোমাদের যেভাবে পরিমাণে লাগবে বা যেরকম লাগবে সেরকম দেবে। আমি আমার মতন দিলাম, বেশি কম তোমরা নিজেরটা ঠিক করে নেবে নিজে, আমি আমার মতন দিলাম। কষানোটা আমার এইরকম হয়ে যাচ্ছে, তেলটা ছেড়ে এসছে। এই যে বন্ধুরা দেখে নাও কষানোটা কি সুন্দর হয়েছে। এই যে এইরকম হলে মাংসটা তোমরা অ্যাড করতে পারবে। এই যে বন্ধুরা হাড্ডি, চর্বি আর মাংস, এটা হচ্ছে গরুর মাংস। মাংসটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দেবো।
পাঁচ মিনিটের মতন ভালো করে কষিয়ে নেবো নেড়ে নেড়ে। আবারও বলছি, কষানোটা যত সুন্দর হবে মাংসটা তত সুন্দর কলিয়াটাও হবে। মাংসটা সবসময় ভালো করে কষাতে হবে। মাংসটা কষাতে গিয়েই যেন সিদ্ধটা অনেকটা হয়ে আসে, এইটটি ফাইভ পার্সেন্ট যেন মাংসটা সেদ্ধ হয়ে আসে, সেই পর্যায়ে কিন্তু আলুর যে বয়েল করে রেখেছি সেই বয়েলটা তখন এর মধ্যে আমি অ্যাড করব। এক চামচির মতন ভাজা জিরের গুঁড়ো, এক চামচির মতন ভাজা ধনিয়ার গুঁড়ো। আবারও ভালো করে কষিয়ে নেব। এক চামচির মতন গোলমরিচের গুঁড়ো, রাঁধুনি মশলা দিয়ে দেবো আমি এক চামচির মতন। এক চামচির মতন আমি এক এক চামচির মতন আমি মিট মশলা দেবো। আবারও আমি সবকটা উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। দশ মিনিটের মতন আমি একবার চেপে মাংসটাকে ঢেকে দিলাম। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো তেলটা ছেড়ে এসেছে কি না। গন্ধটা দারুণ বেরিয়েছে না? তেলটা ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে বয়েল করা যে আলুগুলো, এই যে বন্ধুরা আলুগুলো বয়েল করে নিয়ে আমি আলুগুলো একটু ভেঙে নিয়েছি। এই আলুগুলো কিন্তু ওর মধ্যে আমি অ্যাড করব। এই যে বন্ধুরা বয়েল করা আলুটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। নেড়ে দেবো আলুটা। এবার আমি পাঁচ মিনিটের মতন ঢেকে দিলাম, বয়েল আসার জন্য অপেক্ষা করব। এই যে বন্ধুরা এটা হচ্ছে ছোলার ডাল, আমি আগে থেকে বয়েল করে নিয়ে রেখে দিয়েছিলাম। আলুর মধ্যে এটা আমি অ্যাড করে দেবো। এই যে বন্ধুরা আমি এর মধ্যে ঢেলে দিলাম ডালটা। এটা খুলে আমি একবার দেখে নেবো বয়েল এসেছে। এবার তিন চামচের মতন আমি টমেটো কেচাপ আমি এই রান্নাটার মধ্যে অ্যাড করব।
খুব সেন্ট বেরিয়েছে, দারুণ খেতে হবে।
দারুণ খেতে লাগবে। আজমিরার হাতে কলিয়াটা খুবই টেস্ট হয়, খেতে খুব লাগে ভালো,
আবারও আমি পাঁচ আবারও আমি পাঁচ মিনিটের মতন ঢেকে দিলাম।
সুন্দর সেন্ট বেরিয়েছে।
কলিয়া যেহেতু ভালো মানে বেশি ঘন ঘন নাড়তে হবে, নাহলে তলা ধরে যাবে। যেহেতু ছোলার ডাল দিয়ে আছে তার জন্য ঘন ঘন নাড়তে হবে। একবার দেখে নেবো কুকটা আমার হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নেবো।
এই যে বন্ধুরা, কলিয়াটা কত সুন্দর হয়েছে। খেয়ে দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক অতটাই সুন্দর হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ছোলা আলু মাংসের কলিয়া যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। গরুর মাংস দিয়ে ছোলা দিয়ে কলিয়া করলে বিয়ে বাড়ির স্টাইলে খুব সুন্দর খেতে হয়। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে। যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইনস্টাগ্রামে দেখছো তারা লাইক দিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে।